আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে বাউল নামের ফাউলদেরকে নিয়ে আজকে চলে এলাম আর একটা ভিডিওতে। আপনি যে মুসলমান, আপনি যে মৃত্যুর পরে আপনাকে যে আরবিতে প্রশ্ন করবে কবরে গেলে মুনকার নাকির, আপনি কই পাইছেন? হ্যাঁ, কই পাইছেন? আপনি আমার মনে হয় নিশ্চয়ই বলতেছেন যে মনে হয় মাথা খারাপ হয়ে গেছে, হ্যাঁ পাগল না? না, পাগল না। শোনেন কি বলে,
কিয়ামতের দিন আমাকে আরবিতে প্রশ্ন করবো, এটা কই পাইলেন আপনি? আমার আরবিতে প্রশ্ন করলে আমি উত্তর দেবো কই? আবার কয় ফেরেশতায় প্রশ্ন করব। ফেরেশতায় কেমনে প্রশ্ন করব? ফেরেশতার কি স্বাধীনতা আছে? ফেরেশতার কি নফস আছে? ফেরেশতার মধ্যে রূহ আছে? যার নফস নাই, যার রূহ
চিন্তা করেন, এই সমস্ত কথাবার্তা তারা বলে। কোথায় বলে? এই যে আপনার মাজারের, মাজার কিন্তু পবিত্র জায়গা, তারা আল্লাহর ওলি, ধ্যান সাধনা করছেন, মারা গেছেন। আমরা কিন্তু মাজারে যাই, তাদের নামে মিলাদ দুরুদ, হ্যাঁ সূরা ফাতিহা সূরা ইখলাস পরে মিলাদ পরে কি করি, তাদের রুহের উপরে সওয়াব দিয়ে আসি, দোয়া করে আসি, যেটা আমরা সোজা বাংলা বলি, আমরা তাদেরকে দোয়া করে আসি। কিন্তু তাদের মাজারের পাশে বসে গাঁজা টাজা খাইয়া এরা কি করে এই সমস্ত কথা বলে গাঁজাখোরদেরকে। গাঁজাখোররা এই কথাগুলা, গাঁজা খেলে তো মাথা মতো এমনি নিউট্রাল, ওরা ধ্যান দিয়ে শোনে, হ্যাঁ কেন আমাদেরকে আরবিতে প্রশ্ন করবে? আরে বেটা, কোরআন নাজিল হইছে আরবিতে। কোরআন আল্লাহ তাআলা ইচ্ছা করলে সমস্ত ভাষা দিয়ে ই করতে পারতো, কিন্তু আল্লাহর মনোনীত যে ভাষা, সে ভাষা দিয়েই বলছে যে কবরের ভিতরে তোমাদেরকে প্রশ্ন করা হবে, মুনকার নাকির আসবে, তোমরা চল্লিশ কদম পার হয়ে যাওয়ার পরে মুনকার নাকির আসবে। মুনকার নাকির আমার মনে হয় যে আইসাই আগে প্রশ্ন করার আগে একবারে বাঁশ দিয়ে নেব ঠিক মতন।
যার রূহ নাই, যার মধ্যে খান্নাস রূপী শয়তান নাই, ব্যক্তি স্বাধীনতাই নাই, সে কোশ্চেন করে।
হ্যাঁ,
শরীফ, আরেকটা হলো হুজুর শরীফ, আরেকটা হলো আজগবি শরীফ। এইরকম আজগবি শরীফের কথা দিয়ে আমাকে ওই আজগবি কথাবার্তা দিয়ে বইরা রাখছে যে ফেরেশতারা পিটাপিটি করবে। আরে মিয়া, কয় মহানবী মেরাজে যাইতাছে, পাঁচ পাঁচ মানে না
এ হচ্ছে কথাবার্তা। হুম, এবং কথাবার্তা শুনলে ইমান আমল কোনো কিছুই থাকবে না।
যাইতাছে, সাড়ে সাতাইশ বছর থাকবো, তারপরে নামাজ আনবো, তারপরে নামাজ কাজা করলে মরণের পরে সে শাস্তি হইব।
যারা অন্তত ওই যে শুক্রবারে নামাজটা পড়ে, জুমার নামাজ পড়ে, হুম, আমার মনে হয় না তারাও পড়বে।
নামাজ ইয়া হে নাই, পিটাপিটি চালু। এই আজগবি শরীফের কথা কতদিন শুনবেন?
হুম, এগো কথাবার্তা শুনলে কোনো কিছু ঠিক থাকবে না।
অন্তত মেরাজেই যাই, এখনো মেরাজে লামাকানে পৌঁছাই নাই, পঞ্চম আসমানে দেখছে জিব্রাইলের ঘুম পিটাই কয় নামাজ পড়তো না, এর লেগা বলে পিটাই ফেলছে।
হুম,
ফেরেশতা পিটাইতে পারে? ফেরেশতার হাত আছে?
এই যে কয়দিন পরে পরে যে কাদিয়ানিদেরকে নিষিদ্ধ করে লাগবো, কাদিয়ানিদেরকে নিষিদ্ধ করে লাগবো, কি লেগে যে সরকার কাদিয়ানিগুলো নিষিদ্ধ করে না আর এদেরকে পৃষ্ঠপোষকতা দিয়ে রাখে পশ্চিমাদের এই অনুযায়ী, আমি বুঝি না।
ফেরেশতার পাও আছে?
আর এক আবাল আছে, আর এক আবালের ই শুনলাম কালকে না, কয় যে গরু কুরবানি, গরু কুরবানি নিয়ে। আচ্ছা, এইটা যদি আমাদের জাতির ভিতরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দিয়ে আল্লাহ একটু মানে ভুল সে করেন নাই, হ্যাঁ, ওই জায়গায় যদি পশু না দিয়ে যদি মানুষই জবাই করতো, আমার মনে হয় নিশ্চিত আমি খুঁজে আইনা হইলেও এর আমি এর আমি কোরবানি দিতাম, খুঁজে আইনা হইলেও আমি এর কোরবানি দিতাম।
আর আমাদের দেশে গরু কোরবানিটা আসছে মূলত হিন্দুদের উপরে হিট করে। কেন হিন্দুরা গরু পূজা করে? নাইলে আমাদের দেশে অন্য প্রাণী আছে, দেখেন ছাগল আছে, দুম্বা আছে, আপনার মহিষ আছে, এরপরে অনেক অনেক রকমের প্রাণী আছে। আমাদের দেশের লোকগুলার ওইটার প্রতি বেশি আকর্ষণ নাই। ওই আমাদের দেশের কালচারটা গরুর প্রতি আকর্ষণ।
এরা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য এই এই সমস্ত কাজ সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্যই করতেছে, তাছাড়া আর কিচ্ছু না।
কেন? হিন্দুদেরকে উপরে হিট করে হিন্দুরা গরু পূজা করে, হিন্দুদের উপরে হিট করে এই গরুটাকে বেশি আমরা জবাই করতেছি।
এরা সাম্প্রদায়িক দাঙ্গা লাগাইব, গৃহযুদ্ধ লাগাইব।
কেন? প্রতিশোধ, মানে তোরা গরুর পূজা করস, আমরা এটা জবাই করি, একটা হিট আর কি মূলত।
এরা আমেরিকার এজেন্ট নিশ্চিত, ইসকনের ইসকনের লোকজন এরা আমেরিকার এজেন্ট।
এই স্বপ্নটা আমাদের দেশে পশু হত্যার মধ্যে এই চলে আসছে।
হুম, এরা বাউলগুলারা ভাইরাল করছে, এই সমস্ত উল্টাপাল্টা বিতর্ক করে এরা আচ্ছা আলোচনায় আইসা একটা গৃহযুদ্ধ সিস্টেম লাগা দিত।
তো ওনার স্বপ্ন, ইব্রাহিম আলাইহিস সালামের একটা স্বপ্ন, স্বপ্ন যুগে আমি দেখছি, আমি দুবাই আল ফুরুজ টাওয়ারের মধ্যে আমি একটা প্লাট কিনছি।
হ্যাঁ, কেননা জামাতের এখন কিন্তু প্রুফ ভালো, জামাতের ফিল্ড ভালো, এই কারণে, শুধু এই কারণেই এরা এই ধরনের করে।
তা আমি সকালে কি আসলে কি ওই প্লাট কিনতে পারছি? তো আসলে বা আমি স্বপ্নে দেখছি গুলশানে আমার একটা বাড়ি করছি স্বপ্নে, তা আমি কি পরের দিন একটা বাড়ি করতে পারছি? তো ইব্রাহিম আলাইহিস সালামের স্বপ্নটা এটা কি করছে মূলত, এটা অনেক গভীর তাৎপর্য। মূলত এখানে এই কোরবানির হাকিকত যদি আলোচনা করতে হয় রাত চলে যাবে। এখানে মূলত পুত্রের পুত্রের ভালোবাসার পরীক্ষা হইল সন্তানের প্রতি, এটাই হইল মূল নির্যাস।
এইটা কোনো কথা, কোনো কথা, এটা কোনো কথা বলেন? যদি এটা নিয়ে কোনো মতামত থাকে কমেন্টে রেখে যাবেন। আসসালামু আলাইকুম।